উপস্থিত উপস্থিতি আমাদের একুশ বই মেলা দু হাজার পঁচিশে জিতে আমাদের সম্মানিত উদ্বোধক উপস্থিত হয়েছেন জনাব রেজাল করিম বাচ্চা স্যার বাংলাদেশ পুস্তক প্রকাশনা ও বিক্রেতা মালিক সমিতির সম্মানিত সভাপতি স্যারকে উদ্বোধনী বক্তব্য রাখবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বরগত জব্বার রফিকের সালামের রক্তের মধ্য দিয়ে আমরা যে

আমরা সম্মানিত শুভ উদ্দক জানান বাচ্চা সাহের হাতে বেলুড়ি আজকের সেই শুভ শুভক্ষণটি পেয়ে গেছি আমরা উপভোগ করছি আজকের জেলা চাষাস্কোর থেকে আয়োজিত একুশ বইমেলা দু হাজার পঁচিশ এল শুভ উদ্বোধন আমি স্যারের